আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবারও নতুন একটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমরা ভিডিও স্ক্রিনে হচ্ছে চিটাগাং সেগুন কাঠের একটি বেড দেখতে পাচ্ছি, হেডবোর্ড সিস্টেম বেড, 6 ফিট বাই 7 fit হচ্ছে এটার সাইজ। সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ এবং লিকার ফিনিশিং করা। মাঝখানে যে নকশা করা আছে তার উপর হচ্ছে ব্ল্যাক এবং গোল্ডেন কালার করা। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। আমাদের কাছে রেডি স্টক থেকে আপনারা এই মডেলটি সংগ্রহ করতে পারবেন। চিটাগাং সেগুন কাঠের এই বেডটি যদি কারো পছন্দ হয়ে থাকে, যে রেডি স্টক থেকে নিতে যাচ্ছেন, অবশ্যই আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করবেন। চাইলে কালার কাস্টমাইজ করতে পারবেন, সেক্ষেত্রে অর্ডার করে সময় দিয়ে নিতে পারবেন। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং, ক56 হচ্ছে হোল্ডিং নাম্বার। যারা বিভিন্ন ব্যস্ততার কারণে শোরুমে আসতে পারতেছেন না, আপনারা চাইলে আমাদের পেজে যে নাম্বারগুলো দেওয়া আছে প্রতিটা নাম্বার ইমো প্লাস হোয়াটসঅ্যাপ করা, ভিডিও কল দিয়ে দেখে দেন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা বাসায় বসে পেমেন্ট করতে পারবেন। এটা হচ্ছে রেডি স্টক যে কোনো প্রোডাক্টের ক্ষেত্রে। আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।